প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। একটা গুরুত্বপূর্ণ খবর সময়োপযোগী, সেটি হচ্ছে Rajshahi বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক বেগম রোকেয়াকে মুরতাদ এবং কাফির বলেছেন। খুবই ভালো কথা, এই সময়ের সাথে যায়, এই সময়ের সাথে বেশ মানানসই, এটা নিয়ে কোনো প্রতিবাদও নাই, ঠিক আছে? এটা নিয়ে সরকারের পক্ষ থেকেও কোনো কথা নাই, সরকার সেটা গ্রহণ করে নিয়েছে যেটা মনে হয়, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষেরও কোনো বক্তব্য নেই। আচ্ছা, এদিকে আবার উল্টো দিক দেখেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আবার বেগম রোকেয়া দিবসে চারজনকে পুরস্কারে ভূষিত করেছেন। প্রধান উপদেষ্টা বেগম রোকেয়ার ব্যাপক প্রশংসা করেছেন। তিনি আমাদেরকে যেই পথ দেখিয়ে গেছেন সেই পথে আমরা এগিয়ে যাব, তার সেই পথ অনুসরণ করতে হবে। বেগম রোকেয়ার মতো একজন মহিষী নারীর নামে চারজনকে আমরা পদক দিয়েছি, বাংলাদেশের চারজন নারীকে, সেই বাংলাদেশকে তারা সেই নারী আবার অনেক এগিয়ে নিয়ে যাবেন, ব্যাপক কথা বলছেন। এখন Rajshahi বিশ্ববিদ্যালয়ের আমাদের সম্মানিত শিক্ষক তিনি বলেছেন বেগম রোকেয়া হল কাফির এবং মুরতাদ। যদি Rajshahi বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষকের বক্তব্য সঠিক হয় তাহলে তাকে পুরস্কৃত করা উচিত, আর না হয়, সঠিক যদি না হয় তাকে গ্রেপ্তার এবং পদত্যাগে বাধ্য করা উচিত। অথবা প্রধান উপদেষ্টা যে চারজনকে পুরস্কার দিয়েছে বেগম রোকেয়া পুরস্কার, তারা সেই পুরস্কার ছুঁড়ে ফেলে দিক, অথবা সেই চারজন এই Rajshahi বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের বিরুদ্ধে প্রতিবাদ জানাক, তার মুখে ছুঁড়ে মারুক পুরস্কার। দুইটার একটা হতে হবে। হয় প্রফেসর ইউনূস তার বক্তব্য উইথড্র করতে হবে যে বেগম রোকেয়াকে আমি যে মহিষী নারী টারি বলেছি সেটা আমি প্রত্যাহার করলাম, ভাই বেগম রোকেয়া যে আসলে মুরতাদ কাফির এটা তো আমি জানতাম না। আর নতুবা এই Rajshahi বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে উপযুক্ত জবাব দিতে হবে, ঠিক আছে? এইসব শিক্ষক, এরা শিক্ষক হয়। এখন যদি আমরা মাদ্রাসা ধরে নিই, Rajshahi মাদ্রাসা, ঢাকা মাদ্রাসা, তাহলে ঠিক আছে। আর যদি এগুলাকে বিশ্ববিদ্যালয় বলা হয় তাহলে ওই শিক্ষককে উপযুক্ত জবাব দিতে হবে, ঠিক আছে? কেমিস্ট্রিতে পড়ে, সায়েন্সে পড়ে, বুয়েটে পড়ে হয় কি কি হয় আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ইসলামী চিন্তাবিদ দ্বারা তারা ইসলামের পক্ষে বলবেন, ইসলামের ব্যাখ্যা দিবেন। আপনি পড়েছেন কেমিস্ট্রি, ইহুদি নাস্তিকদের লেখাপড়া পড়েছেন, আপনি পড়ে বড় হয়েছেন, আপনি কিভাবে বলেন বেগম রোকেয়া কাফের, বেগম রোকেয়া মুরতাদ? নারী জাগরণের অগ্রদূত বেগম সাখাওয়াত হোসেন বেগম রোকেয়াকে মুরতাদ আখ্যা দিয়েছে Rajshahi বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, ঠিক আছে? তিনি তার ফেসবুক স্ট্যাটাসে দিয়েছেন। কি ধরনের শিক্ষক এরা, কি চরিত্র এগুলার? ওই শিক্ষকের নাম খন্দকার মোহাম্মদ মাহমুদুল হাসান, তিনি বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক। এরে ফোরকানিয়া মাদ্রাসার শিক্ষক বানানো হোক, ফোরকানিয়া মাদ্রাসার শিক্ষক। আজ মঙ্গলবার বেগম রোকেয়া দিবসে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করে তিনি লিখেছেন, আজ মুরতাদ কাফির বেগম রোকেয়ার জন্মদিন।
ওই শিক্ষক সাজিদ হাসান নামের ফেসবুক আইডির পোস্টে শেয়ার করেন। আচ্ছা ঠিক আছে, এগুলো আর অন্যান্য জিনিস। আচ্ছা, সে হলো কি পদার্থবিজ্ঞানের শিক্ষক? কেমনে, কিভাবে, কি পড়েছে পদার্থবিজ্ঞানের? ইহুদিকে, কাফেরকে, নাস্তিককে এগুলো পড়েছে পদার্থবিজ্ঞানে? পদার্থবিজ্ঞানের যেটা পড়েছে সেরা পড়ে, সেই পড়ে পাশ করে সে জাহান্নামে যাবে, পরিষ্কার কথা। সেই যে পড়েছে, যা পড়েছে, জাহান্নামী। তুমি পদার্থবিজ্ঞান পড়ছো, পদার্থবিজ্ঞানের প্রতি অনার করতে হবে। ছাত্রছাত্রীদের কি শিখায়? এরা হাদিস কোরআন শিখায়। এটা তো হাদিস কোরআনের ক্লাস না, পদার্থবিজ্ঞানের ক্লাস। পদার্থবিদ্যা শিখাইতে হবে। যেহেতু তুমি এটা পড়ছো, নাহলে তুমি পদার্থবিদ্যা পদত্যাগ করো, মাদ্রাসায় ভর্তি হবো আবার। এটা তো হতে পারে না। পদার্থবিজ্ঞান পদার্থবিজ্ঞানের মতো কথা বলবে, পদার্থবিজ্ঞানের, এটা তো ছাত্রছাত্রীদের সাথে প্রতারণা করছে এই লোক। খন্দকার মোহাম্মদ মাহমুদ, এই লোক ক্লাসে ক্লাস নেয় কীভাবে? মেয়েদের চেহারা দেখে, মেয়েরা ছাত্রছাত্রীরা আছে। এই শিক্ষকের তো বোরকা পরা উচিত, পর্দার ভিতর থেকে কথা বলবে, তার কণ্ঠ তো আবার মেয়েরা শুনতে না পায়, তো বোবার অভিনয় করতে হবে। এর সামনে নিশ্চয়ই বোরকা ছাড়া মেয়েরা আছে। এই শিক্ষক ক্লাস নিতে পারবে না, ক্লাস নেওয়া উচিত না তার। সে যদি মেয়েদের মুখ দেখে ফেলে, মেয়েদের মুখ, মেয়েরা যদি স্যারের মুখ দেখে ফেলে, এটা তো হয় না। এই লোককে ইয়েতে পাঠানো হোক, কোথায় পাঠাবেন? সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো গেছে, Rajshahi বিশ্ববিদ্যালয়েও গেছে। এই শিক্ষকদের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা ওই পদার্থবিদ্যা, ওইটা সেইটা, বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, এগুলার শিক্ষকেরা সব ইয়ের চর্চা করে, হাদিসের চর্চা করে, কোরআন হাদিসের চর্চা করে। হাদিস কোরআন চর্চা করা অপরাধ নয়। হাদিস কোরআন আপনার থাকবে, কিন্তু আপনি সেটা ক্লাসে প্রকাশ করবেন না। আপনি শিক্ষক হিসেবে তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আপনি তো মাদ্রাসার শিক্ষক না। আপনি ছাত্রছাত্রীদেরকে যেই বিষয়ে আপনি এক্সপার্ট সেটা পড়াবেন। একজন ডাক্তার যদি তার কাছে রোগী যায়, সে যদি চিকিৎসা তাকে হাদিস কোরআন শিখায় বা বাইবেল শিখায় বা গীতা শিখায়, এটা তো হবে না। তাকে রোগ সম্পর্কে জানতে হবে, কী সাবধানতা অবলম্বন করতে হবে সেটা জানতে হবে, প্রপার ট্রিটমেন্ট দিতে হবে। ঠিক আছে? একজন শিক্ষক যে বিষয়ে পড়াশোনা করেছেন সেই বিষয়ে পড়াবেন না, এরপরে তিনি ধর্মকর্ম করবেন বা কোনো উপদেশ কাউকে দেবেন, সেটা দিতে পারেন। বেগম রোকেয়াকে মুরতাদ বলেছেন, কাফির বলেছেন, উনি আবার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। এই ভদ্রলোকের একটু চেহারাটা দেখতে চাই। ছি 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 ছি। যাই হোক, বুয়েট থেকে শিক্ষকতা করে, বুয়েট থেকে পাশ করে হয় মাদ্রাসার ছাত্র। আরে মাদ্রাসার ছাত্র হওয়ার জন্য তো আলিয়া মাদ্রাসা আছে, কেরামতিয়া মাদ্রাসা আছে, ফোরকানিয়া মাদ্রাসা আছে, হেফাজতের যে কওমি মাদ্রাসা আছে সেটা তো আছে, বড় বড় ডিগ্রিধারীরা আছে। আপনি বুয়েটে পড়ে মাদ্রাসার শিক্ষক হবেন কিভাবে? কেন হন আপনি? আপনি তো বুয়েটের সাথে তাহলে প্রতারণা করেছেন। আপনি শুরু থেকে বুয়েটে পড়লেন কেন? আপনি শুরু থেকে ফিজিক্স কেমিস্ট্রি পড়েন কেন? আপনি শুরু থেকে মাদ্রাসা পড়েন। হিন্দু হইলে বাইবেল, হিন্দু হইলে গীতা পড়েন, খ্রিস্টান হইলে বাইবেল, ত্রিপিটক যা আছে এগুলো পড়েন, বৌদ্ধ হইলে সেটা পড়েন। যেটা পড়বেন সেটা চর্চা করবেন। আনুষঙ্গিক থাকতে পারে, ধর্মকর্ম করবেন, অবশ্যই করবেন, কিন্তু আপনি সেটা ক্লাসে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাসে বুয়েটের একজন শিক্ষিকা বক্তব্য দিচ্ছে, মনে হয় যেন ওয়াজ করতেছে। আচ্ছা, ওয়াজ করা তো আপনার দায়িত্ব না। ওয়াজ করার জন্য তো ইসলামী বিশেষজ্ঞ যারা আছেন তারা আছেন। আপনি লেকচার দিবেন যেটার উপর আপনি এক্সপার্ট। আপনি যদি মেডিসিনের এক্সপার্ট হন আপনি মেডিসিনের বক্তব্য দিবেন। আপনি ফিজিক্সের এক্সপার্ট হলে ফিজিক্সের বক্তব্য দেবেন। আপনি ফিলোসফির এক্সপার্ট হলে ফিলোসফি বলবেন। আপনি বাংলার এক্সপার্ট হলে বাংলায় কথা বলবেন, বাংলার ভাষা সাহিত্য সম্পর্কে বলবেন। আপনি ইংরেজি লিটারেচারের টিচার হলে আপনি সেইভাবে কথা বলবেন। আপনার কাজ তো এটা না, কে নাস্তিক কে ইহুদি এটা তো বলার আপনার দায়িত্ব না, এটা আল্লাহ সিদ্ধান্ত নেবে। আমরা আল্লাহকেই বিশ্বাস করি না, এই এদের কথাই বুঝি, এরাই সিদ্ধান্ত নেয়। এই মেয়েকে আল্লাহ নাকি, এ মেয়েকে রাসুল, এই মেয়ে সিদ্ধান্ত দেয় আর কি। বেগম রোকেয়া ইহুদি না নাসারা না কাফের না মুরতাদ, এটা তো আল্লাহ ঠিক করবেন। বেগম রোকেয়া অলরেডি বিগত হয়ে গেছেন, সেই অনুযায়ী তার পানিশমেন্ট হবে অথবা জান্নাত হবে অথবা যা কিছু হবে, সেটার দায়িত্ব সর্বশক্তিমান আল্লাহর। ইহুদি নাস্তিক এই খন্দকার মাহমুদুল হাসান বলার কে? যাই হোক, তবে সবশেষে আবারও বলি, ঘটনাটা এই সময়ের জন্য খুব ভালোই বলেছেন তিনি, এই সময়ের সাথে খুব যায়। খন্দকার সাহেবও সেটা, আমার নামও খন্দকার, এটা একটা সমস্যা হয়ে গেল। খন্দকার মোহাম্মদ মাহমুদুল হাসান ওনার নাম। মহান সৃষ্টিকর্তার উপরে হাত দেয় এরা। কে কি সেটা সিদ্ধান্ত আপনার না, আমারও না, আপনারও না, কারো না। ধন্যবাদ।